কেমন আছো? আমরা আজকে ভগ্নাংশের গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। দেখো, আমাদের 2 ভাগের 1 একটি ভগ্নাংশ, এর গুণনীয়ক সমূহ। গুণনীয়ক সমূহ আমরা লিখছি 2 ভাগের 1, 4 ভাগের 1, 6 ভাগের 1, 7 ভাগের 1, 8 ভাগের 1, 9 ভাগের 1। আবার দেখো 3 ভাগের 2 একটি ভগ্নাংশ নিয়েছি, এর গুণনীয়ক সমূহ। তাহলে 3 ভাগের 2, 3 ভাগের 1, 9 ভাগের 2, 6 ভাগের 1, 15 ভাগের 2। এটা আসলে কিভাবে হলো, এই কিভাবে হলো আমরা শিখবো। দেখো, এই যে ভগ্নাংশ আছে তাকে আমরা 1 দিয়ে ভাগ করছি। কত দিয়ে ভাগ? 1 দিয়ে ভাগ। তাহলে 1 দিয়ে যদি ভাগ করি, ভাগের পরিবর্তে আমরা কি দিই? গুণ দিই। গুণ দিলে এর নিচে কত আছে? এই ভগ্নাংশের নিচে একের নিচে 1 আছে, তাহলে এটা ভাগ উল্টালে 1 ভাগ 1, তাহলে 2 ভাগের 1। ঠিক একই রকম ভাবে এখানে আমাদের কত আছে? 1 আছে, তাহলে ভাগ আছে, এটাকে যদি গুণ দিই তাহলে 1 ভাগের 2 ভাগের 1। এখন এই 1 1 গুণ হয় 1, 2 2 গুণ হয় 4। ঠিক একই রকম ভাবে দেখো এটা আর হর কত আছে আমাদের? 1 আছে, তাহলে এটা উল্টায় যাবে, উল্টায় গেলে কত হবে? 1 1 1 আর 3 দুগুণে 6। ঠিক এরকম ভাবে আমরা এটা গুণনীয়ক সমূহ বের করতে পারবো পর্যায়ক্রমে। এরপরে দেখো ব্যাখ্যা, এই যে এটাতে আমরা ঠিক একই রকম দেখো কত দিয়ে ভাগ করছি? 1 দিয়ে ভাগ, তাহলে 1 ভাগ 1, 2 ভাগ 3 ভাগের 2, 2 দিয়ে ভাগ যখন করছি তখন নিচে আমাদের কত আছে? 1 আছে, তাহলে এই একটা উপরে যাবে আর দুইটা নিচে 1 আর 3 একে 3। একই রকম ভাবে 3 দিয়ে ভাগ করছি, একই রকম ভাবে আমরা কত দিয়ে? 4 দিয়ে। যদি লব এবং হর গুণের সময় কাটাকাটি করা যায় বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে লঘিষ্ঠ আকারে আমরা প্রকাশ করব। একই রকম ভাবে এটা নির্ণয় করছি। তো সবাইকে ধন্যবাদ।